আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে মোটরে থার্মাল সেন্সর কিভাবে কানেকশন করবেন সেটি দেখাবো এবং মোটরে থার্মাল সেন্সর ব্যবহার করলে আপনি কি সুবিধা পাবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন মোটরের সাথে আমি দুটো তার কানেকশন দিয়ে নিয়েছি। আমি যদি এখন পাওয়ার দিই তাহলে এই মোটরটা ঘুরবে। এই যে দুটো তার দেখতে পাচ্ছেন, এই দুটো তার ছিল পাওয়ারের কেবল। এছাড়াও এখানে আরো দুটো তার আছে। এই যে দেখতে পাচ্ছেন একটি কানেক্টর, এখানে দুটো হলুদ তার। এই হলুদ তার দুটো হলো আমাদের থার্মাল সেন্সরের কেবল। আমি একটু আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। আমরা আরেকটি কয়েল নিয়ে নিলাম। এই যে দেখেন এখানে দুটো হলুদ তার এবং এই যে দেখেন এটি হলো আমাদের থার্মাল সেন্সর। এই থার্মাল সেন্সরটি আমরা কয়েলের সাথে কটন সুতা দিয়ে বেঁধে দিব এবং এই সেন্সরেরই কিন্তু এই হলুদ তার দুটো কানেকশন করতে আমাদের সর্বপ্রথম এই জাতীয় একটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর লাগবে। আমি এখানে 10 এম্পিয়ার ম্যাগনেটিক কন্ট্রাক্টর ব্যবহার করেছি। আপনারা মোটরের ওয়াট বা এম্পিয়ার অনুযায়ী ম্যাগনেটিক কন্ট্রাক্টর ব্যবহার করবেন। এরপরে আমাদের লাগবে একটি সুইচ। এই সুইচটা একটু নর্মাল কোয়ালিটির, আপনারা একটু ভালো কোয়ালিটির সুইচগুলো ব্যবহার করবেন। এখানে তিনটা টার্মিনাল দেখতে পাচ্ছেন। এই তিনটা টার্মিনালের মধ্যে আমরা যে কোনো দুটো টার্মিনাল সিলেক্ট করে নিব। আমরা মোটরের পাওয়ার কেবলটি এখানে কানেকশন করে নিব। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মোটরের পাওয়ার কেবলটি আমরা কানেকশন করেছি। এখানে লেখা আছে T1 এবং T2। আমরা এই T1 T2 তে এই দুটো কেবল কানেকশন করেছি। এবার আমরা একটি 2 পিন প্লাগ লাগানো তার নিয়ে নিলাম। এই তারটির মাধ্যমে আমরা মোটরে ভোল্টেজ প্রয়োগ করব। এই তার দুটো আমরা ম্যাগনেটিক কন্ট্রাক্টরের L1 এবং L2 তে কানেকশন করব। আপনাদেরকে আবারও আমি দেখাই যে এখানে দেখেন L1 এবং L2 লেখা আছে। এবার একটু এই যে এখানে দেখেন এখানে লেখা আছে A1 এবং A2 এবং এখানে আরো লেখা আছে 220 ভোল্ট। অর্থাৎ এই টার্মিনাল দুটো আমাদের কয়েল ভোল্টেজ। যেহেতু 220 ভোল্ট লেখা আছে, অতএব এই ম্যাগনেটিক কন্ট্যাক্টটি আমাদের 220 440 না। এবার এই যে সুইচটি দেখতে পাচ্ছেন, এই সুইচের একটি লেগ আমরা A1 অথবা A2 তে কানেকশন করে নেব। যে কোনো একটি টার্মিনালে কানেকশন করলেই হবে। এবার সুইচের আরেকটি টার্মিনাল পাওয়ার কেবলের যে কোনো একটি টার্মিনালের সাথে কানেকশন করে নিলেই হবে। এই যে দেখেন সুইচের একটি টার্মিনাল আমরা A2 তে কানেকশন করেছি এবং সুইচের আরেকটি টার্মিনাল আমরা ব্লু কালার কেবলের সাথে কানেকশন করেছি। এবার ঠিক সেম ভাবে এই যে সেন্সরের হলুদ কালার কেবল দুটো আছে, এই কেবল দুটো আমরা কানেকশন করব। এবার সেন্সরের একটি কেবল A1 এ অর্থাৎ অপোজিট টার্মিনালে আমরা কানেকশন করে দিচ্ছি। এবার সেন্সরের আরেকটি কেবল আমাদের পাওয়ারের আরেকটি তারের সাথে কানেকশন হবে, অর্থাৎ পাওয়ারের একটি কেবলের সাথে আমরা সুইচের তারটি কানেকশন করেছি এবং অপোজিট তারটির সাথে আমরা সেন্সরের তারটি কানেকশন করে দিব। বন্ধুরা, আমার কানেকশন করা শেষ। আমি কানেকশনগুলো আবার আপনাদেরকে বলতেছি। এই তারটি হলো আমাদের মোটরের আউটপুট টার্মিনালের তার। এটি কানেকশন হয়েছে T1 এবং T2 তে। এই যে সুইচটা দেখতে পাচ্ছেন, এটির একটি তার কানেকশন হয়েছে A2 তে এবং আরেকটি তার কানেকশন হয়েছে পাওয়ারের L2 তে। সেমভাবে এই সেন্সরের তার দুটো একটি কানেকশন হয়েছে A1 এ এবং অপোজিটটি কানেকশন হয়েছে L1 এ। এবার আমরা পাওয়ার দিয়ে আপনাদেরকে দেখাবো। আমরা সুইচটা বারবার দিচ্ছি কিন্তু মোটর ঘুরতেছে না। বন্ধুরা, আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা এই যে LS কোম্পানির ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি কানেকশন করেছিলাম, এটা নষ্ট। আমরা এটা আগে জানতাম না, তাই এটি কানেকশন করেছিলাম। তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই, সকল ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কানেকশন একই রকম। এখানে যে লেখাগুলো দেখতে পাচ্ছেন, এই সেম লেখাগুলো কিন্তু এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরে দেওয়া আছে এবং সকল কানেকশন একইভাবেই করা আছে, শুধু এখানে ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি আলাদা ব্র্যান্ডের। এটা হলো স্নাইডার ব্র্যান্ডের একটি ম্যাগনেটিক কন্ট্যাক্ট। তো বন্ধুরা, এবার আমি আপনাদেরকে মোটরটি চালিয়ে দেখাবো।
আপনারা দেখতে পেলেন সুইচটা অন অফ করলেই আমাদের মোটরটা অন অফ হচ্ছে। এখন থার্মাল সেন্সর ব্যবহার করলে সুবিধা কি সেটাই আমি আপনাদেরকে বলবো। অনেক সময় দেখা যায় মোটর যখন অনেক পুরনো হয়ে যায় তখন মোটরের বেয়ারিংগুলো ঠিকভাবে কাজ করে না। বেয়ারিংগুলো জ্যাম থাকার কারণে মোটরে কারেন্ট বেশি খায় এবং মোটরের কয়েল ওভারহিট হয়। এর ফলে মোটরের কয়েল পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনি যদি মোটরের কয়েলে থার্মাল সেন্সর ব্যবহার করেন তাহলে মোটরের কয়েলটি ওভারহিটের কারণে আর পুড়বে না। যখনই ওভারহিট হবে তখন থার্মাল সেন্সর পুরো সিস্টেমটিকে বন্ধ করে দেবে। বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন মোটরের মধ্যে থার্মাল সেন্সর ব্যবহার করার জন্য।